Pathshala YouTube চ্যানেলে আজ ক্লাস 10-এর কোনি উপন্যাসের ষষ্ঠ পর্ব নিয়ে আলোচনা করছি। ওরা তখন খেতে বসেছে। হঠাৎ দরজায় ক্ষিতীশকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। তোমাকে দরকার, একটু বাইরে এসো। কনিকে লক্ষ্য করে কথাগুলি বলে সে দরজা থেকে সরে গেল। ওইটুকু সময়ের মধ্যেই সে দেখে নিয়েছে কয়েকটা কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ফ্যান এবং সম্ভবত তার মধ্যে কিছু ভাত আছে আর তেঁতুল। পাঁচটি প্রাণী কলাই আর অ্যালুমিনিয়ামের থালা নিয়ে বসে। ঘরে একটা তক্তপোষ, তোষক নেই, শুধু চিটচিটে ছোট কয়েকটি বালিশ, দেয়ালে টাঙানো দড়িতে কিছু ময়লা জামা প্যান্ট। খোলার চালের এই ঘরে একটি মাত্র জানালা, যার নিচেই থকথকে পাকে ভরা নর্দমা। ক্ষিতীশ সিংহ কনিদের বাড়িতে গেছে এবং বাড়িতে গিয়ে কনিদের যে দৈন্য দশা, তারা যে খুবই দরিদ্র, তার পরিচয় এখানে পাওয়া গেছে। তারা কি দিয়ে খাচ্ছে তাতেও তাদের দরিদ্রের যে একটা স্পষ্ট প্রভাব সেটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে একটা প্রসঙ্গে দুটো জিনিস আলোচনা করা রয়েছে। একটা হলো কলাই এবং অ্যালুমিনিয়ামের থালা। কলাই জিনিসটা কি সেটা একটু জানা দরকার, হয়তো অনেকের মধ্যে প্রশ্ন আসবে, তাই আমি বলে দিচ্ছি। আগে তামা পেতলের পাত্রে রান্না হতো, তাই তামা পেতলে খেলে একটা অ্যাসিডিক, মানে তাতে যদি রান্না হয় একটা অ্যাসিডিটি, মানে অ্যাসিডিক একটা জিনিস খাবারের সাথে মেশে, এই জন্য সেগুলোকে টিনের প্রলেপ দেওয়া হতো। কয়েক মাস পর পর সেই প্রলেপ নতুন করে দেওয়া হতো। সেটাকেই বলা হয়, সেই ধরনের বাসনকে বলা হয় কলাইয়ের বাসন। তামা পিতলের বাসনে টিনের কোটিং। পরবর্তী সময় যখন অ্যালুমিনিয়াম এলো, স্টেনলেস স্টিলের বাসন এলো, তখন এই কলাইয়ের বাসন কিন্তু উঠে গেল। আর এখানে খোলার চালের কথা বলা আছে। তক্তপোষ শব্দের অর্থ হলো গিয়ে চৌকি, আর খোলার চাল বলতে মূলত খড়, পাতা, বিচুলি এই সমস্ত দিয়ে, বাঁশ দিয়ে তৈরি যে বাড়ির চালগুলো, সেগুলোকে বলা হয়েছে। অর্থাৎ তাদের বাড়ির খুবই দৈন্য দশা। এইরকম একটা বাড়ির মধ্যে এসে পড়লো কনিরা, সেই রকম পরিবেশে কিন্তু বড় হচ্ছে। কনি কৌতূহলী চোখে বেরিয়ে এলো। এই ফর্মটা সই করে দাও, আর আজ বিকেলে আমার সঙ্গে জুপিটার ক্লাবে যাবে। ফর্মটা হাতে নিয়ে কনি যেন কেমন এক ফাঁপড়ে পড়লো, মানে বিপদে পড়লো বা সমস্যায় পড়লো। কেন, সমস্যাটা কি? কলম আছে আপনার কাছে? ক্ষিতীশের কাছে নেই। পেন্সিলে লিখলে হবে? না, কালিতে সই করতে হবে। কনি ছুটে গিয়ে কোথা থেকে কলম জোগাড় করে আনলো। ক্ষিতীশের দেখিয়ে দেওয়া জায়গায় কলম বাগিয়ে বা কলম এগিয়ে নিয়ে সে জানতে চাইলো ইংরেজিতে না বাংলায়, অর্থাৎ ইংরেজিতে সই করব না বাংলায় সই করব। যা কিছু ধরে ধরে বিড় বিড়িয়ে, মানে অনেকক্ষণ বলে বলে, অত ভালোভাবে সে পড়াশোনা পারে না, বানান করে কোনি ইংরেজিতে সই করলো। সেটা দেখে ক্ষিতীশ বলল, কোন ক্লাসে পড়ো? 5-এ। স্কুলে যাও? নাম কেটে দিয়েছে। আজ ঠিক 4টের সময় কমল দিঘির পশ্চিম দিকের বড় গেটের মুখে দাঁড়িয়ে থাকবে। তোয়ালে কস্টিউম সব নিয়ে যাবে। তোয়ালে নেই, আমি নিয়ে যাব, তুমি ঠিক সময় আসবে। ঠিক সময় কোনি হাজির ছিল। ক্ষিতীশ ওকে নিয়ে ক্লাবে ঢুকলো। অফিস ঘরে হরিচরণ আর প্রফুল্ল বসাক রয়েছে। ক্ষিতীশ ফর্মটা প্রফুল্লের হাতে দিল। সেটা পড়ে প্রফুল্ল বলল, সুইমার? হ্যাঁ।
ট্রায়াল দিতে হবে, তার মানে অর্থাৎ ট্রায়াল দিতে হবে এই ক্লাবে চান্স পাওয়ার জন্য, ট্রায়াল দিতে হবে। তার মানে ক্ষিতীশ বিরক্ত হয়ে বলল, আমি বলছি তাতে হবে না, আমি এতদিন ধরে এই ক্লাবের সাথে জড়িত ছিলাম, আমি একজন সাঁতারের প্রশিক্ষক, আমি বলছি সেটাই তো গ্যারান্টি। তা কি করে হয়? ক্লাবে একটা নিয়ম আছে তো, ট্রেনার যদি বলে তবেই সুইমার। অর্থাৎ এই ক্লাবে যিনি ট্রেনার, যিনি প্রশিক্ষণ দেবেন, তিনি দেখে নেবেন যে ও সাঁতার কাটতে পারে কিনা। যদি তিনি দেখেন যে পারে, তাহলেই সুইমার হিসাবে গণ্য হবে। যে সে যাকে তাকে, এই যে এই কথাগুলোর মধ্যে কিন্তু অপমান আছে ক্ষিতীশের প্রতি, যে সে যাকে তাকে এনে সুইমার বলবে আর জলে নেবে যদি ডুবে যায় তখন আমরাই তো হাঙ্গামায় বা সমস্যায় পড়বো, এই কথা বলতে চাইছে। এই বলে কিন্তু ক্ষিতীশকে অপমান করছে। প্রফুল্ল কথাগুলো বলতে বলতে হরিচরণের দিকে তাকালো। জানলার বাইরে তাকিয়ে হরিচরণ তখন মুচকি হাসছে, অর্থাৎ বেশ দেওয়া গেল ক্ষিতীশকে। যে সে, আমি তাহলে যে সে? ক্ষিতীশ বিড়বিড় করলো থমথমে স্বরে। কোনি অবাক হয়ে দেখছে দলে দলে ছেলেরা কস্টিউম পরে ক্লাব থেকে বেরোচ্ছে, তিন চারটে মেয়েও আছে তার মধ্যে। বাইরে হইচই জলের কাছে নভিস ছেলেদের, অর্থাৎ যারা শেখে শিক্ষানবিশ, তাদেরকে নভিস বলা হয়েছে। বেশ, তাহলে ট্রায়াল নেওয়া হোক। হরিচরণ মুখ ফেরালো এতক্ষণে। কনিকে আপাদমস্তক দেখে বলল, মেয়েটি কে? আমার চেনা মেয়ে, গুড মেটেরিয়াল, অর্থাৎ ভালো উপাদান আছে ওর মধ্যে, ভালো হওয়ার, স্ট্রোক শেখাতে হবে। গুড মেটেরিয়াল, হরিচরণ ঠোঁট বেঁকিয়ে শব্দগুলো দুমড়ে মুখ থেকে বের করলো, অর্থাৎ অবজ্ঞা স্বরেই এই গুড মেটেরিয়াল কথাটা বলল, কেয়ারই করলো না। কণিকা আর একবার দেখে নিয়ে গম্ভীর স্বরে বলল, এ ক্লাবের কাউকে স্ট্রোক শেখাতে হলে শেখাবে ক্লাবের ট্রেনাররা। কাল সকালে আসুক বন্দনা কি টুনু, ও ট্রায়াল নেবে। অর্থাৎ এই ক্লাবে যদি ও শিখতে হয় তাহলে ক্লাবে যারা ট্রেনিং করায় তারাই করাবে। বন্দনা বা টুনু বলে দুজনের কথা বলা হলো, কালকে সকালে এলে ওরা ও ট্রায়াল নেবে। ক্ষিতীশ কয়েক সেকেন্ড হরিচরণ ও প্রফুল্লের মুখের দিকে তাকিয়ে থেকে বলল, আচ্ছা। বেরিয়ে এসে কোনি বলল, কি হলো, ভর্তি করালো না? পরীক্ষা দিতে হবে কোনি, আমাদের দুজনকে পরীক্ষা দিতে হবে। কথাটা বুঝতে পারলো না কোনি, কিসের পরীক্ষা? সে তো জানে হয়তো স্কুলের পরীক্ষা। সে আবার জিজ্ঞাসা করলো, দুজনকেই কেন? আপনি সাঁতার জানেন না কি? দুজনকেই পরীক্ষা দিতে হবে? হয়তো সে উপলব্ধি করেছে যে সাঁতারের পরীক্ষা, কিন্তু দুজনকেই কেন, এই প্রশ্নটা বা এই কথাটার সে মানে কিন্তু উপলব্ধি করতে পারেনি। সাঁতার নয়, আমাকে পরীক্ষা দিতে হবে অপমান সহ্য করার, এই যে আমাকে অপমানিত করা হচ্ছে প্রতি মুহূর্তে। ক্ষিতীশ জলের ধারে রেলিং এর দিকে এগিয়ে গেল। দুটি ক্লাবের প্রায় 400 ছেলে কমল দিঘিতে দাপাদাপি করছে, জলের মধ্যে সাঁতার কাটছে, কয়েকটি মেয়েও আছে। দুটো ডাইভিং বোর্ডে কয়েকটি ছেলে, তারা জলে লাফাচ্ছে নিছকই লাফানোর জন্য। বিষণ্ণ চিত্তে ক্ষিতীশ মাথা নাড়ল, কাজের কাজ কেউই করছে না। সুহাস জলে নামছে, একবার সে তাকালো মাত্র তার দিকে। হরিচরণ ক্লাব অফিসে জানলা থেকে চেঁচিয়ে বলল, সুহাস, দুটো 400, তারপর 100 butterfly, back and breaststroke each, মনে আছে তো? অর্থাৎ টোটাল সব মিলিয়ে একটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রার প্রশিক্ষণ বা ট্রেনিং করার কথা বললো, অর্থাৎ তুমি সাঁতার কাটো। সুহাস ঘাড় নাড়লো, ক্ষিতীশ হাসলো। মাত্র 1100 মিটার, সব মিলিয়ে মাত্র 1100 মিটার, এই ট্রেনিং এ এরা উন্নতি করবে? তবে সুহাসের স্ট্রোক নিখুঁত। ক্ষিতীশ বলল, কোনি, ওই যে ছেলেটা জলে নামলো, ওকে লক্ষ্য করে দেখো কেমন ভাবে হাত পাড়ি দেয়। কোনি একাগ্র হয়ে তাকিয়ে রইল সুহাসের সাঁতারের দিকে। একাগ্র মানে এক মন নিয়ে। ক্ষিতীশ একসময় বলে উঠলো, হাতটা মাথার ঠিক সামনে জলে ঢুকে সামনে চলে যাচ্ছে, তারপর নিচে নামছে, তারপর টেনে উরু পর্যন্ত হাতটা আনছে। সব থেকে দরকার স্পিডে হাত চালানো। তার মানে এলোপাথারি গঙ্গায় যেভাবে করো সেইভাবে স্পিডে হাত চালালে হবে না, সুন্দরভাবে জলে হাতের ঢোকাটা আর শক্ত কবজি, কবজি মানে নিশ্চয়ই তোমরা বোঝো, সেই কবজির কথাও কিন্তু এখানে বলা হয়েছে, যেখানে বাহু বলতে যেটা বোঝায়, বাহু এবং হাতের সংযোগ রক্ষা করে যে জায়গাটা, সেটাকে কবজি বলা হয়। আসল স্পিডটা আসে কাঁধের, পিঠের আর হাতের মাসেলের শক্তি থেকে। এজন্য তোমার এক্সারসাইজ করতে হবে। এই শক্তিটাকে গুছিয়ে কাজ করালে তবে স্পিড আসবে। মাথাটা কিভাবে রয়েছে দেখেছো? তুমি যেমন এধার ওধার নাড়াও সেই রকম করছে কি? মুখ জলে ডুবিয়ে কেমন এগোচ্ছে, শুধু নিঃশ্বাস নেবার জন্য মাথাটা। ওই দেখো পাশে ঘোরালো, বেশি মাথা নাড়ালে স্পিড কমে যায়। কাঁধটা জল থেকে উঠে আছে। কোনি শুনছে কি শুনছে না বোঝা গেল না। সাঁতারুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হঠাৎ সে বলল, আচ্ছা ওই মেয়েটার নাম কি? ক্ষিতীশ একটু হতাশ হয়ে বলল, জানি না। ওর কস্টিউমটা কিসের? গেঞ্জির? নাইলনের, খুব দামি, খুব সুন্দর রংটা। ক্ষিতীশ কি যেন ভেবে নিয়ে বলল, তোমাকে কিনে দেবো একটা। কোনি ঘুরে দাঁড়ালো, চোখ দুটো জল জল করছে। যেদিন তুমি ওই রকম স্ট্রোক দিতে শিখবে, ক্ষিতীশ আঙুল দিয়ে সাঁতরে যাওয়া সুহাসকে দেখালো। কোনি তীক্ষ্ণ চোখে সুহাসের দিকে তাকিয়ে ঠোঁট বেঁকিয়ে বলল, দুদিনে শিখে নেব। ভালো, কাল সকাল ঠিক 6:30টায় আর যেখানে দাঁড়িয়েছিলে সেখানে দাঁড়াবে, কস্টিউম সঙ্গে আনবে। পাশ তুমি করে যাবেই সেজন্য ভাবছি না, কিন্তু স্ট্রোক শেখানোর ভার পান্না কি নির্মলের উপর যদি পড়ে তাহলে তো সব মাটি হয়ে যাবে। কিন্তু কোনি পাশ করেও ভর্তি হতে পারল না। সকালে ক্ষিতীশ দাঁড়িয়ে পরীক্ষা নেওয়া দেখলো। কোনি অনায়াসে 200 মিটার সাঁতরালো, জলে দু হাতে তুলে রইল, ঝাঁপ দিল ড্রাইভিং বোর্ডের নিচতলা থেকে। বিকেলে অফিস ঘরে প্রফুল্ল তাকে বলল, সম্ভব নয়, আর মেম্বার নেওয়া যাবে না, সেক্রেটারি স্ট্রিক্ট অর্ডার, অর্থাৎ সেক্রেটারি বলে দিয়েছে কড়াভাবে যে আর মেম্বার বাড়ানো যাবে না ক্লাবের। জলে আর হাত পা ছোড়ার জায়গা নেই, এত ভিড়। আজকেই তো দুজনকে রিফিউজ করতে হলো, আজকেও দুজন এসেছিল, তাদেরকে না বলে দেওয়া হয়েছে। তাহলে আগেই সেটা আমাকে বলা হলো না কেন? ক্ষিতীশ রাগে ফেটে পড়তে গিয়েও সামলে নিল। ক্ষিতীশ রেগে গেল, কারণ এটা তাকে অপদস্থ করা, তাকে নেবে না, অর্থাৎ কোনিকে নেবে না বা ক্ষিতীশের মেয়েটিকে নেওয়া হবে না এই ক্লাবে, সেই জন্য এই ধরনের কথা বলে পাশ কাটিয়ে যাওয়ার একটা চেষ্টা। বলার কথাটা মনে ছিল না। বন্দুকের নল থেকে বেরিয়ে আসার মতো ক্ষিতীশ ক্লাব থেকে বেরিয়েই দেখলো স্টার্টিং প্ল্যাটফর্মে হরিচরণ দাঁড়িয়ে কথা বলছে দুটি ছেলের সঙ্গে। হরিচরণ, ক্ষিতীশ চিৎকার করে উঠল, চিফ ট্রেনার হতে চেয়েছিলিস, হয়েছিস, এরপরে এসব কি হচ্ছে? তুই তো চিফ ট্রেনার হতে চেয়েছিস, হয়েছিস, এখনো এরকম ব্যবহার করছিস কেন আমার সঙ্গে? হরিচরণ বিরক্তি ভরে ফিরে তাকিয়ে বলল, কি আবার হচ্ছে? আমার মেয়েটাকে ভর্তি করলি না কেন? প্রফুল্লর কাছে যাও। ওসব ছেদো ওজোর অনেক শোনা আছে, অর্থাৎ এই সমস্ত মিথ্যা অজুহাত, ছেদো ওজোর মানে মিথ্যে অজুহাত, অনেক আমি শুনেছি। আসল কারণটা বল আর কি। তবে এই বলে রাখলুম, দেখবি এই মেয়ে তোদের মুখে চুনকালি দেবে, সেদিন আফসোস করবি। ওই মেয়ে যাকে কাল এনেছিলে, ভালো ভালো তাই দিক, একটা মেয়ে সুইমার বেঙ্গল পাচ্ছে তাহলে, অর্থাৎ একটা মেয়ে সুইমার তাহলে পাচ্ছে বেঙ্গল। এই কথার মধ্যেও কিন্তু তীব্র শ্লেষ বা ব্যঙ্গ রয়েছে। বেঙ্গল নয়, ইন্ডিয়া পাবে। রেলিংয়ে ধরা মুঠোটা শক্ত করে নিজেকে ঝাঁকাতে ঝাঁকাতে ক্ষিতীশ ভাঙা গলায় চেঁচিয়ে যেতে লাগলো, অলিম্পিকের গুল মেরে সুইমার তৈরি করা যায় না রে, ধরা একদিন পড়বি। অর্থাৎ তুই অলিম্পিকে গেছিলি, এই হতে পারতি, সেই হতে পারতি, এগুলো সব গুল, অর্থাৎ মিথ্যে কথা। এই সমস্ত মিথ্যে কথা বলে তুই সুইমার তৈরি করছিস, সেটা হবে না, একদিন ধরা তুই পড়বি। প্রফুল্ল ক্লাব থেকে বেরিয়ে এলো। কি আবল তাবল চিৎকার করছো খিদ্দা? বেশ করছি, কর্পোরেশনের জমিতে আমি দাঁড়িয়ে, অর্থাৎ কলকাতা কর্পোরেশনের জমিতে দাঁড়িয়ে, কারো ব্যক্তিগত সম্পত্তি নয় এটা। তোদের ইতরামোটা, অর্থাৎ এই যে খারাপ আচরণ করছিস, এই ইতরামোটা আমি শুধু দেখছি। মেয়েটাকে তোরা ভর্তি করলি না, ভেবেছিস আর বুঝি ক্লাব নেই পৃথিবীতে, শুধু জুপিটারই একমাত্র ক্লাব? তাহলে যাও না অন্য ক্লাবে। হরিচরণ চেঁচিয়ে উঠল, ওই তো পাশেই একটা ক্লাব রয়েছে। তাই যাব, তাই যাব, এই কথা বলতে লাগলো ক্ষিতীশ সিংহ। ক্ষিতীশ হনহন করে এগিয়ে গেল অ্যাপোলোর দিকে। পিছনে জমে যাওয়া ভিড়টাকে উদ্দেশ্য করে প্রফুল্ল বলল, পাগল মশাই, পাগল। অ্যাপোলোর গেটে পৌঁছে সংবিৎ ফিরল ক্ষিতীশের, অর্থাৎ তার যেন জ্ঞান ফিরে এলো। দাঁড়িয়ে পড়ে নিজের প্রতি অবাক হয়ে ভাবলো, এখানে আমি এলাম কেন? ওরা তো জুপিটারের শত্রু। আমি কি নেমো খারাম হলাম? আমি কি নেমো খারাম যে জুপিটারে আমি যেই ক্লাবে দীর্ঘ এত বছর কাটিয়েছি, সেই ক্লাবের রাইভাল ক্লাব, সেই ক্লাবে আমি চলে এলাম? আবেগের বশে বা ঘটনার আকস্মিকতায় সে কিন্তু তাদের অপোনেন্ট ক্লাবে চলে এসেছে। ক্ষিতীশকে দেখতে পেল অ্যাপোলোর অন্যতম ভাইস প্রেসিডেন্ট নকুল মুখুজ্জে। সিঁড়ি দিয়ে নেমে গেটের কাছে এসে বলল, কি ব্যাপার ক্ষিতীশ যে, তুই এখানে? হঠাৎ ক্ষিতীশের মুখ দিয়ে বেরিয়ে এলো, তোমাদের এখানে জায়গা হবে নকুলদা? জুপিটার আমায় তাড়িয়ে দিয়েছে। যা, কি আজে বাজে বকছিস, তোকে তাড়াবে কে? সত্যি বলছি নকুলদা, তাড়িয়ে দিয়েছে।
আমায় টাকা পয়সা দিতে হবে না, একটা মেয়ে পেয়েছি, তাকে শেখাবার সুযোগটুকু দিও, তাহলেই হবে। ভেতরে আয়, আগে সব শুনি। তার আগে বলে রাখি, আমি কিন্তু জুপিটারের লোক, অ্যাপোলো কোনোদিনই আমার ক্লাব হবে না। তাহলে তোকে আমরা নেব কেন? আমাকে নয়, মেয়েটাকে নাও, আমি ওকে শেখাবো। ও যদি সম্মান আনে তাহলে সেটা হবে অ্যাপোলোর। আচ্ছা আচ্ছা, ভেতরে চল। আগে বলো আমার শর্তে রাজি? অ্যাপোলো তুমিই সব, তোমার কথায় ক্লাব উঠে বসে, তুমি কথা দিলেই তবেই ঢুকবো। নকুল মুখুজ্জে কিছুক্ষণ স্থির চোখে ক্ষিতীশের দিকে তাকিয়ে থেকে বলল, তো জুপিটার থেকে বেরিয়ে আসা মানে আমাদের শত্রুর দুর্গের একটা খিলেন পড়ে ভেঙে পড়া, অর্থাৎ একটা স্তম্ভ যেন ভেঙে পড়েছে। অ্যাপোলোর ছাদের নিচে তুই আসিস, সেটাই আমাদের ভিক্টরি হবে। তুই যে ওই পক্ষ আর যাবি না, আমাদের ছাদের নিচে থেকে বা অ্যাপোলো ক্লাবের এই ছাদের নিচে থেকে যে ওকে ট্রেনিং করবি, সবাই তো ভাববে এই ক্লাবেই তুই আছিস, সেটাই একটা আমাদের একটা জয় হবে। আচ্ছা, কথা দিলাম। গেট অতিক্রম করার আগে ক্ষিতীশ একবার পিছনে ফিরল। কমল দিঘির জলে ছায়া পড়েছে পশ্চিমের দেবদারু আর রাধাচূড়া গাছের। জুপিটারের বিরাট ঘড়িটার কালো ডায়ালে কাটা দুটো আবছা লাগলো ক্ষিতীশের পুরু লেন্সে, অর্থাৎ তার চোখ ঝাপসা হয়ে এসেছে আবেগে, তার চোখ জলে ভরে উঠেছে। তার পুরনো ক্লাবকে সে ছেড়ে দিল। বুকের মধ্যে প্রচন্ড একটা মোচড় সে অনুভব করলো, অর্থাৎ একটা আবেগ এবং অনুভূতির প্রচন্ড তীব্র হলে যেরকম একটা ফিলিংস, যে অনুভূতিটা আসে সেরকম। বুকের মধ্যে প্রচন্ড একটা মোচড় সে অনুভব করলো, চিকচিক করে উঠলো চোখ দুটো। সেই রাত্রে ঘুম হলো না ক্ষিতীশের। বারান্দার দেয়ালে হেলান দিয়ে বসে রাতটা কাটালো। বারবার একটা কথাই তার মনে পাক দিয়ে ফিরল, আমি কি ঠিক কাজ করলাম? মনের মধ্যে একটা দ্বন্দ্ব উপস্থিত হয়েছে। অ্যাপোলো যাওয়া কি আমার উচিত হলো? ভেলো উত্তেজিত হয়ে হাজির হলো সকালে। খিদ্দা, তুমি অ্যাপোলো জয়েন করেছো? বেশ করেছো। তোমাকে তো সেই কবে বলেছিলাম, এটা হলো যুদ্ধ, ন্যায় অন্যায় বলে যুদ্ধে কিছু নেই, শত্রু মিত্র বাজ বিচার করে কোনো লাভ নেই। অর্থাৎ এই যে ভেলো এসে তাকে নানা ধরনের কথা বলছে, এতে নিজের ভেতরের যে দ্বন্দ্বটা মনের মধ্যে উপস্থিত হয়েছে ক্ষিতীশের, তাতে যেন আরো বেশি ঘি ঢেলে দিল। ক্ষিতীশ চুপ করে রইল। জুপিটারকে এবার শায়েস্তা করা দরকার, বুঝলে খিদ্দা? তুমি শুধু ওই নারী টারী সম্পর্ক টম্পর্কগুলো একটু ভুলে যাও। ভেলো, ক্ষিতীশের একটা হাত তোলা, চোয়াল শক্ত, পুরু লেন্সে ভেঙে চোখ দুটো যেন বেরিয়ে আসবে। ভেলো এক পা পিছিয়ে গেল। আর একটা কথা যদি বলেছিস তো, ভেলো বিড়বিড় করে বলে উঠল, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করো খিদ্দা। এই হলো এই ষষ্ঠ পর্বের আলোচনা। এরপর পরের ভিডিওতে সপ্তম পর্বের বা সপ্তম পরিচ্ছেদের আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসছি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টে লিখে জানিও কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো।